আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের জন্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে একটি ওয়াজ মাহফিলের ভিডিও নিয়ে আসছি। তো এটা হচ্ছে ছোট একটা মাহফিলের প্রোগ্রাম। মাহফিল বলতে এখানে আলোচনা সভা ডাকছে একটা মাদ্রাসার, নতুন মাদ্রাসার। তো ওয়াজও হবে ওই উপলক্ষে আর কি এই মাহফিলটা। তো এই বছরের প্রথম মাহফিল এটা, ছোট হোক বড় হোক মাহফিল। তো যাই হোক, এইখানে আমাদের তিনটা মাইক আসছে, তো একটা বক্স আসছে এইখানে। তো আমরা এখানে যে তিনটা মাইক লাগাইছি, এখানে আমাদের সেট আসছে আউজা, একটা সেট আসছে আউজা 45 ওয়ার্ডের, এটা দিয়ে আমরা একটা মাইক দিছি। আর একটা সেট আসছে এইখানে 60 ওয়ার্ডের, ওইটা দিয়ে আমরা দুইটা মাইক দিছি এইখানে। আর এখানে আমাদের একটা বক্স তো আসছে 15 ইঞ্চি, একটা পিপির বক্স আসছে। তো আমরা একটা বক্স লাগাবো এখানে আর তিনটা মাইক। তো এই মাহফিলটা হচ্ছে বিকাল 3টা থেকে সন্ধ্যা পর্যন্ত মহিলাদের জন্য বয়ান হবে, তারপর মাগরিব বাদ এশার পর্যন্ত পুরুষদের জন্য বয়ান হবে। আর এটা হচ্ছে নতুন মাদ্রাসা করা হয়েছে এইখানে, তো ওই জন্য এটা একটা আলোচনা সভার ডাক দেওয়া হয়েছে। সবাইকে নিয়ে এখানে বসা হবে, কিভাবে মাদ্রাসা চালাবে, কিভাবে কি। তো সামনে এই মাদ্রাসার মাঝে এই বছরই আরেকটা প্রোগ্রাম হবে, বড় করে ওয়াজ মাহফিলের প্রোগ্রাম দিবে। তো ওই প্রোগ্রামের ভিডিওটাও আপনাদেরকে দেব। তো আজকে আমাদের এইখানে যে সেটিংটা দিছি আমরা, এখানে আমাদের একটা ব্যাটারি আসছে, ছোট ছোট দুইটা মাইকের মেশিন আসছে।
صدق الله العلي العظيم.
আর এই দেখেন এইখানে আমরা যেই একটা বক্স আনছি 15 ইঞ্চি, তো এই দেখেন বক্সটা, এই বক্সটা আমরা এখন ভিতরে নিয়ে লাগাবো। একটা বক্সটি আসছে আপনাদের এইখানে। আর এখানে আমাদের 5-6টা টিউব আনছি, একটা ডামবাতি আনছি, কারণ এখানে মাগরিবের পর থেকে আসার পর্যন্ত বয়ান হবে, ততক্ষণ আলো লাগবে। তো এই দেখেন আমাদের এইখানে গাছের উপরে মাইক লাগানো হয়েছে ওই ভিডিওটা। তো এখানে আমাদের তিনটা মাইক লাগানো হয়েছে, দেখেন তিনটা মাইক আমরা তিন দিকে লাগাইছি। তো আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। অনেকে আমারে ফোন দেন, মেসেজ দেন, ফেসবুকে অনেকে মেসেজ দেন, তো জিজ্ঞেস করেন যে ভাই ভিডিও দেন না কেন? ভিডিও দিব, তো এখন একটু সমস্যার মাঝে আছি, হালকা একটু ঝামেলা আছে, তো ভিডিও সামনে দেব, রেগুলার ভিডিও দেব। আর এখন ওয়াজ মাহফিলের প্রোগ্রামের সিজন আসছে, পূজার প্রোগ্রামের সিজন আসছে, সামনে শীত আছে, তো এখন হচ্ছে কাজের সিজন, তো এখন রেগুলার ভিডিও পাবেন। আগেরও অনেক প্রোগ্রামের ভিডিও করা আছে, তো ওইগুলা দেইনি, তো এখন থেকে রেগুলার ভিডিও দিব। তো এইখানে আমাদের যে সেটিংগুলা দেওয়ার ছিল তো সবগুলো আমাদের এখানে হয়ে গেছে, এখানে আমাদের সব কাজগুলোই হয়ে গেছে।
بأصحاب الفيل ألم يجعل في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
وهو العزيز الغفور. الذي
ঈশা পর্যন্ত ওয়াজ শোনার সুব্যবস্থা করা হয়েছে। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন শাইখুল হাদিস আল্লামা মুফতি রিহাজ উদ্দিন ভুইয়া দামাত বারকাতুহুল আলিয়া, মুহতামিম ও শাইখুল হাদিস, জামিয়া আরাবিয়া নুরিয়া, গাজীপুর, ঢাকা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।